হ্যালো বন্ধুরা, আজকে একটা ভিন্ন একটি টপিকস নিয়ে হাজির হলাম। আপনি যখন উঁচু বিল্ডিংয়ে চড়েন অথবা উঁচু পাহাড়ে, তখন হয়তো আপনার অনেক ভয় কাজ করে। হয়তো উচ্চতা সম্পর্কে আপনার ধারণা আছে, কিন্তু গভীরতা সম্পর্কে আপনার কতটুকু ধারণা আছে? এক কথায় পৃথিবীর যত জিনিস আছে সব কিছু মিলে সমুদ্রে ভরার চেষ্টা করলে তবুও সমুদ্র এক ভাগও ভরতে পারবো না, বরং পুরো পৃথিবী 2 মাইল পর্যন্ত ডুবে যাবে। আমাদের সমুদ্র এতটাই বড়, আমরা জানি পৃথিবীর 4 ভাগের মধ্যে 3 ভাগ হচ্ছে পানিতে ভরপুর আর মাত্র 1 ভাগ হচ্ছে মাটি। চলুন কিছু কথা আপনাদের জানিয়ে দিই। একটি মানুষের সাধারণ উচ্চতা 1.5 মিটার হয়ে থাকে, ঠিক একতলা বিল্ডিংয়ের সাধারণ উচ্চতা 3 মিটার হয়ে থাকে। যদি আমরা কোনো 10তলা বিল্ডিংয়ের কথা চিন্তা করি তাহলে তার উচ্চতা 30 মিটার হয়ে থাকবে। এখন ঠিক হয়ে বসুন আর চলুন সমুদ্রের ভিতরে যাওয়া যাক। যখন সমুদ্রে 40 মিটার পর্যন্ত চলে আসব, অর্থাৎ 10তলা বিল্ডিংয়ের ছাড়িয়ে আরও 10 মিটার গভীরে আসব, তখন ম্যাক্সিমাম সময় আসবে স্কুবা ডাইভিং করার। প্রতিটি স্কুবা ডাইভিং এই সমপরিমাণে স্কুবা ডাইভিং করে থাকে। যখন আমরা 70 মিটার গভীরে চলে আসব, তখন তাজমহলকে এখানে উল্টো করে দাঁড়িয়ে দিলে তাজমহল এই উচ্চতায় ডুবে যাবে, কারণ তাজমহলের উচ্চতা 73 মিটার সমপরিমাণ। রেকাব জাহাজ পর্যন্ত যেতে তবে আমাদের সমুদ্রের 73 মিটার পর্যন্ত গভীরে যাইতে হবে। যখন আমরা 100 মিটার গভীরে চলে আসব তখন আমরা সাঁতার কাটতে পারবো না, আর এখানে সাঁতার কাটার চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে, কারণ এখানে পানির চাপ অনেক। Herbert Nitsch নামে এই লোকটি 214 মিটার গভীরে সাঁতার কেটে বিশ্ব রেকর্ড করে। 332 মিটার গভীরে আহমেদ গভীর স্কুবা ডাইভিং করে তিনি বিশ্ব রেকর্ড করে। এর নিচে ডাইভিং করার সাহস পায়নি। যখন আমরা 443 মিটার গভীরে যাব, তখন যদি আমেরিকার সবচেয়ে বড় বিল্ডিংটি এখানে উল্টো করে দাঁড়িয়ে দেওয়া হয় তখন এটি ডুবিয়ে যাবে। আর যখন 500 মিটার গভীরে যাব তখন আমরা ব্লু হোয়েল এর রাজ্যে চলে আসব। দেখতেই পাইতেছেন আমরা কতটুকু গভীরে চলে আসছি। এগুলো মাত্র শুরু, এখনও তো আমাদের অনেক গভীরে যাইতে হবে। যখন আমরা 535 মিটার গভীরে চলে যাব তখন আমরা পেঙ্গুইনের এলাকায় চলে যাব। আরও নিচে যেতে যেতে যখন আমরা 430 মিটার গভীরে চলে যাব তখন এতটাই নিচে চলে যাব যে পৃথিবীর সবচেয়ে বড় বিল্ডিং বুর্জ খলিফা উঠিয়ে সমুদ্রে উল্টো করে ধরলে হয়তো এই বুর্জ খলিফাও ডুবে যাবে। ভাবুন একবার কতটা আমরা নিচে চলে এসেছি। আমরা আরও নিচে যেতে যেতে 1000 মিটার গভীরে যাব, তখন আসবে স্কারিজন। এই জন্য এরপরে গভীরতা সূর্যের আলো রশ্মি কোনোভাবেই পড়ে না। এই স্তরে পড়ে শুধু অন্ধকার আর অন্ধকার দেখাবে। এখানে থাকা এতটাই কষ্টসাধ্য হয়ে যাবে যে মনে হবে ভেনাস গ্রহে দাঁড়িয়ে আছেন, যেখানে দাঁড়ানোর মাত্র মৃত্যু অনিবার্য। এই স্তরে জায়ান্ট স্কুইডও পাওয়া যায়, যার কষ্ট করে যেতে যেতে আরও মাত্র 1000 200 মিটার চলে যাব, সেখানে লেদার বেক নামে এক কচ্ছপ বাস করে। আমরা তখন এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাব, সেখানে ভয়ানক জীবের দেখা মিলবে যার নাম ব্ল্যাক ড্রাগন ফিশ। খুবই মারাত্মক হয়ে থাকে এই ফিশটি। সাধারণত যখন 4000 মিটার গভীরে চলে যাব তখন শুরু হবে অ্যারাইবোজন, যেখানে পানির চাপ 11 PSI। এখানে আমরা এলিয়েন টাইপের জীব দেখতে পারবো যাদের নাম অ্যাঞ্জেল ফিশ আর ভাইপার ফিশ। এরপরে যখন 4260 মিটার গভীরে চলে আসব তখন সমুদ্রের এতটাই গভীরে চলে আসব যে কিন্তু সমুদ্রের থেকেই বেশি গভীর। চলুন আরও গভীরে যাওয়া যাক। যখন আমরা 6000 মিটারে গভীরে চলে আসব তখন শুরু হবে হাডাল জোন। বন্ধুরা, এখানে কি পানির চাপ আমাদের পৃথিবীর পানির চাপের চেয়ে 1100 গুণ বেশি হয়ে থাকে। এখানে থাকা কালীন আপনাদের মনে হবে 100টি প্লেন আপনার উপরে রাখা হয়েছে। এখানে যে কোনো মানুষের মৃত্যু এক সেকেন্ডের ভিতরে হয়ে যেতে পারে। কিন্তু আমরা তো আরও গভীরে চলে যাব ঠিকই। যখন আমরা আরও যেতে যেতে 6500 মিটার গভীরে চলে যাব তখন আমরা ডিএসবি সাবমেরিনের দেখা পাবো, যাকে পাঠানো হয়েছিল টাইটানিক জাহাজকে খোঁজার জন্য। যখন আমরা যেতে যেতে আরও 4448 মিটার গভীরে চলে যাব তখন এতটাই গভীরে চলে যাব যে যেখানে মাউন্ট এভারেস্ট উঠিয়ে উল্টা করে ডুবালো ডুবে যাবে। দেখুন কতটা নিচে চলে এসেছি, তাই না? চলুন আরও গভীরে যাওয়া যাক। যখন 10,800 মিটার গভীরে চলে এসেছি, জেমস ক্যানন 2012 সালে সাবমেরিনের সাহায্যে এখানে পৌঁছায়। আমরা যখন মাটিতে দাঁড়িয়ে আকাশ থেকে প্লেনে গুলাকে উঠতে দেখি, আমাদের প্লেনের দূরত্ব হচ্ছে এটি। ভাবুন আমরা কত নিচে চলে এসেছি। চলুন আরও নিচে যাওয়া যাক। আমাদের আরও গভীরে যেতে হবে। আমরা এখন সমুদ্রের সবচেয়ে নিচু এলাকায় চলে যাব, যাকে এখন পর্যন্ত সবচেয়ে নিচু এলাকা ধরা হয়, মানে 10,994 মিটার, যাকে বলা হয় mariana trench. কিন্তু বন্ধুরা, এটিকে আমরা সমুদ্রের গভীরতা বলতে পারি না, কারণ সমুদ্রের গভীরতা এর থেকেও অনেক বেশি। কথাটা আমি এই জন্যই বললাম, আজ পর্যন্ত সমুদ্রের প্রাণী সম্পর্কে আমরা শুধুমাত্র 5% জানতে পারছি, আর 95% এখনো আমাদের নাগালের বাইরে। তাদের সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই। থাকতেই পারে সেখানে কোনো ভয়ঙ্কর রহস্য। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।